ব্যস্ত শহরে প্রত্যেকটা মানুষই অনেক বেশি ব্যস্ত, তার মাঝেও এমন কিছু মানুষ থাকে যাদের সাথে ক্ষণিকের পরিচয় হলেও তারা আজীবন মনের মাঝারে থেকে যায়। ঠিক এমনই এই আপুদের কথা আগেও দুইটা ভিডিওতে আপনাদেরকে বলেছি, যারা খুবই আন্তরিক, খুবই অমায়িক। তো তাদের সম্পর্কে আসলে বললে হয়তো বলবেন একটু বাড়িয়ে বলছি, মোটেও বাড়িয়ে বলছি না, তারা সত্যি অনেক বেশি আন্তরিক। তো তাদের সম্পর্কে একটু বলাই যেতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর আজকে আবারও চলে আসলাম আপুদের সাথে একটা ফ্যাক্টরি ভিজিট করার জন্য, যেখানে এই ফ্যাক্টরি ওনারের সাথে অনেক সময় আমরা কথা বললাম, ব্যবসা সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। তবে আসলে ভিডিওটা শেয়ার করতে পারলাম না এজন্যই যে সবাই সব মুহূর্তে কিন্তু ভিডিও ক্লিপ নেওয়া সম্ভব হয় না। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম লাঞ্চ করার উদ্দেশ্যে ক্যাফে জয়তে। সেখানে গিয়ে যাতে সবাই একটু বসে মজা করতে পারি, গল্প করতে পারি, সেটাই উদ্দেশ্য ছিল। তো সেখানে গিয়ে এই তো আমরা ক্যাফে জয়তে ঢুকে পড়লাম। আসলে ভিডিও ক্লিপগুলো না নেওয়ার মতো মানে সুযোগ হয়ে ওঠে না, কেমন যেন হুটহাট করে সবাই একসাথে হলে হয়ে যায়। তো যতটুকু পেরেছি নিজের মতো করে ভিডিও করেছিলাম। আর সবাই যখন একসাথে হই তখন মনে হয় সবার সাথে গল্প করেই সময়টা কখন যেন কোন দিক থেকে পালিয়ে যায়। তো যাই হোক, এটাই তো আমাদের উদ্দেশ্য যে সবাইকে সময় দেয়া। এটা তো ভালোভাবে হয়েছে, এটাই অনেক বেশি। আর একটা বাবু ছিল আমাদের সাথে, বাবুর জন্য এই যে পাশেই হচ্ছে ক্যাফে জয়ের এক সাইডে ঢুকতেই ডান সাইডে ছিল এই ছোট্ট টয়েস রুমটা, যেখানে বাবু খেলছিল। তো আমিও একটু আপুর সাথে কথা বলছিলাম, আপু ভিডিও করে দিয়েছিল। দেন আমরা টেবিলে বসি আর খাবারের জন্য ওয়েট করি, কারণ তখন 3টা বাজে প্রায়। এই সময় সবারই কিন্তু লাঞ্চ টাইম, তো এই জন্যই হচ্ছে সবাই ক্ষুধার্ত হয়ে পড়েছিলাম আর সময়ও কাটছিল না। তো এক পর্যায়ে কিন্তু আমরা গানের কলি খেলা শুরু করি, যে সময়টা আমাদের অনেক বেশি বিনোদন পেয়েছি আমরা, খুব ভালো লেগেছিল। মাশাআল্লাহ, সবার কণ্ঠ অনেক বেশি সুন্দর। এই সময়টাই কিন্তু আমরা অনেক বেশি বিনোদন পেয়েছি, খুব ভালো লেগেছিল এই টাইমটা। তো এই সময়টা খুব তাড়াতাড়ি চলে গেল, এর মধ্যেই চলে আসলো আমাদের সামনে খাবার। আর আমরা সবাই ফ্রাইড রাইসের অর্ডার করেছিলাম, সবার কাছেই খাবারটা অনেক বেশি ভালো লেগেছিল। খাবারটা আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি তৃপ্তি সহকারে খেয়ে নিয়েছি। খাওয়া শেষে আমরা চলে গেলাম একটু উপরে। উপরে যাওয়ার সিঁড়ির পাশেই হচ্ছে এই যে ছোট্ট কিউট মিরর, যেটার সামনে সবাই ছবি তুলছিল। আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। এই জায়গাটা সত্যি খুবই সুন্দর, আর উপরে ডেকোরেশন করা ছিল হ্যাপি বার্থডে, যেখানে আমি আর একটু ভিডিও করে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।